তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মো মোহ কালিমা ঘোচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছি গভীর অধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও এ রুধিয়া পন্থা। তব শ্রীচরণ তলে নিয়ে এসো মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মো মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।